একশো বছর পরে এই দিওয়ালিতে trigrahi yog, শক্তিশালী trigrahi yog তৈরি হচ্ছে। সুতরাং আপনার ভাগ্য কিন্তু আপনার যথেষ্ট সাথ দেবে, ধনলাভ হবে। কি কি কারণে trigrahi yog হচ্ছে, কোন কোন গ্রহের সংযুক্তির কারণে? অর্থাৎ বিশে অক্টোবর, বিশে অক্টোবর কিন্তু আপনার এই দিওয়ালি বা দীপাবলি উৎসব পালন করব। এই দিন trigrahi yog তৈরি হচ্ছে। trigrahi মানে সূর্য এবং বুধ, অর্থাৎ মানে আর গ্রহের সেনাপতি মঙ্গল। বুধ সূর্য এবং বুধ সূর্য এবং মঙ্গল তিন গ্রহ মিলে জুতি তৈরি, তুলা রাশির জুতি তৈরি হচ্ছে। এর জন্য কিছু রাশির জন্য যথেষ্ট পজিটিভ আসবে, আকস্মিক ধনলাভ হবে, ভাগ্যোদয় হবে, এবং সঙ্গে দেশ দেশ বিদেশ যাওয়া, ট্রাভেল হবে এবং শুভ কোনো সূচনা বা শুভ কোনো খবর পেলে এই সময় কিন্তু আপনাকে অবশ্যই আপনার মনের ইচ্ছা পূরণ হবে। অর্থাৎ এই যে তিন গ্রহ, অর্থাৎ সূর্য, বুধ, সূর্য, বুধ এবং মঙ্গল দীর্ঘ একশো বছর পর প্রথম রাশি এফেক্ট হয়েছে, সেটা হচ্ছে তুলা রাশি। তুলা রাশিতেই কিন্তু এই যোগ তৈরি হচ্ছে, অর্থাৎ trigrahi yog তৈরি হচ্ছে, যথেষ্ট লাভদায়ক এই যোগ। এই যোগ আপনার রাশি লগ্নভাব বা রাশিতে তৈরি হয়েছে এবং এই জন্য আপনার কিন্তু আত্মবিশ্বাস যথেষ্ট বাড়বে, শরীর স্বাস্থ্য আগের চেয়ে ডেভেলপ করবে, সম্পত্তি মানে যে প্রবলেম চলছে সেটা অনেকটা মিটিয়ে যাওয়ার পরিস্থিতি তৈরি হতে, আপনার মান সম্মান বৃদ্ধি হবে, কাজের যা ডেভেলপ হবে, কার্যক্ষেত্রে আপনার পরিশ্রম করলে পরিশ্রম সফলতা হবে, নিজের স্কিল দেখাতে পারবেন, বস এবং কলিগরা আপনাকে যথেষ্ট সাপোর্ট দেবে। এই সময় কিন্তু দীর্ঘ সময় ধরে আটকে থাকা অর্থ, আটকে থাকা কাজ কিন্তু আপনি তুলতে পারবেন। এই সময় কিন্তু পরিশ্রম করে সফলতা পাবেন। এই সময় কিন্তু শরীর স্বাস্থ্য অবশ্যই ঠিক করা, অবৈধ যারা রয়েছে তাদের বিয়ের যোগাযোগ আসতে পারে এবং বাড়িতে কোনো আপনার মাঙ্গলিক বা শুভ কাজ হতে পারে এবং জীবনসাথীর সাথে আপনার কিন্তু এই সময় একটু অস্থিরতা বা চাপ হতে সেগুলো আপনাকে একটু অ্যাডজাস্ট করে নিয়ে চলতে হবে। ভালো থাকবেন। এরকম নতুনত্ব প্রোগ্রাম দেখা যায় অবশ্যই প্রোগ্রামের সাথে জুড়ে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই নিজেকে শান্ত এবং সংযত রাখবেন।